শাকিব খান এবং অপু বিশ্বাসের রেকর্ড ভেঙে দিবে আসছে আসন্ন ঈদে শাকিব খান এবং চিত্রনায়িকা ববি হকের সিনেমা ময়ূরাক্ষী। ময়ূরাক্ষী সিনেমার আতঙ্কে তুফান ও অনেকেই বলেন বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নায়িকা চিত্রনায়িকা ববি হক, তার সঙ্গে আমরা শাকিব খানের সিনেমা দেখতে চাই। যখন পশ্চিমবঙ্গের নায়িকা ইধিকা পাল এবং যুক্তরাষ্ট্রের নায়িকা কর্টনি কফি তাদেরকে নিয়ে শাকিব খান সিনেমা সম্পন্ন করেছেন, তখনই প্রশ্ন এসেছে তাহলে কি বাংলাদেশের সুন্দরী নায়িকা নেই? এক কথায় আসতে পারে এই নায়িকা ববি হক। আরও অসংখ্য নায়িকা রয়েছেন যেমন আঁচল আঁখি। তবে শাকিব খানের সঙ্গে ববি হকের দারুণ মানাবে এমনটাই ভাবছেন ভক্তরা। এবার ভক্তদের মনের আশা পূর্ণ করতে শাকিব খান শতভাগের চেষ্টা করেছেন এবং ঈদেই নিয়ে আসছেন তুফানের সঙ্গে সঙ্গে ময়ূরাক্ষী সিনেমাও। জানা গেছে শাকিব খান এবং অপু বিশ্বাসের প্রেমের রেকর্ড ও ভেঙে দিতে পারে এই সিনেমায়। যেমন চেহারা তেমন অভিনয়ও ফুটে উঠেছে এই সিনেমাতে। এর পূর্বে আমরা দেখেছি বাংলাদেশে অনেক সিনেমার শুটিং হচ্ছে। অনেকে ভেবেছে যে কুরবানির ঈদে মুক্তির দৌড়ে প্রায় এক ডজনখানেক সিনেমা এগিয়ে আছে। ভক্ত দর্শকদের অনেকে ভেবেছিল শাকিব খান, আরিফিন শুভ, সিয়াম আহমেদ, শরীফুল রাজের প্রতিদ্বন্দ্বিতায় জমে ইটবে উঠবে কোরবানির ঈদ, কিন্তু না, একে একে সরে যাচ্ছে ছবিগুলো।
দেখেছো, বাংলাদেশের সুন্দরী নায়িকা ববি। Thank you.
শুরুতে জানা গিয়েছিল শরীফুল রাজ অভিনীত সিনেমা কবি, সেটাও অভিনয় করেছেন এই ববি হক, সেটা এগিয়ে আসবে। তারপর শুনেছিলাম যে আজমেরি হক বাদন অভিনীত সিনেমা এশা মার্ডার কর্মফল ও আসবে, কিন্তু এবার শুনছি আসবে না। তাহলে কি সাকিবের তুফান এবং ময়ূরাক্ষীর জন্যই ওই সিনেমাগুলো পিছিয়ে গেছে? পরশু জানা গেল সিয়াম আহমেদ অভিনীত জংলিও পিছিয়ে যাচ্ছে। এখন এক কথায় বলা যেতে পারে কলকাতার জনপ্রিয় নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে তুফান এবং বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নায়িকা ববি হকের সঙ্গে শাকিব খানের ময়ূরাক্ষী। তাছাড়া সুপারস্টার হলে তো কোনো কথাই নেই। তাহলে হয়তো শাকিব খানের তুফান এবং ময়ূরাক্ষীর জন্যই বাকি সিনেমাগুলো পিছিয়ে যাচ্ছে। আর কেনই বা পিছাবে না, যেখানে প্রিয়তমা রাজকুমার যখন সিনেমার হলে চলছে তখনই অন্য সিনেমাগুলো দর্শকরা খুব কম দেখছে। ইয়ার পূর্বে শাকিব খানের তুফান সিনেমার একটি গানও প্রকাশিত হয়েছে। অনেকেই ভাবছেন এই ছবির কারণে অন্যরা একে একে সরে পড়েছেন। তবে গতকাল জানা গেল ময়ূরাক্ষী থাকছে এই ঈদে।
রাশিদ পলাশের ছবিটিতে অভিনয় করেছেন ইয়ামিন হক ববি, সুদীপ বিশ্বাস দীপ, সুমিত সেনগুপ্ত প্রমুখ। এরই মধ্যে প্রযোজক সমিতিতে নিবন্ধনও করা হয়েছে এই সিনেমাটি। পলাশ বলেন, সাত মাস আগেই সেন্সর ছাড়পত্র পেয়েছি আমরা। ঈদের দৌড়ে যে ছবিগুলো আছে বেশিরভাগই তো শুটিংই সম্পন্ন হয়েছে। তাছাড়া দুই মাস পূর্বেই শাকিব খান এবং ববি হকের ময়ূরাক্ষী সিনেমার মুক্তির ঘোষণা দিয়েছেন।